আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আমরা অনেকেই চাই, আমার একটা বাড়ি আছে কিন্তু একটা গাড়ি হলে খুব ভালো হয়, এটা অনেকেই চায়, চাওয়াটাই স্বাভাবিক। দেখুন, ভালো কেনা থাকতে চায়, সুখে কেনা থাকতে চায়, সবাই চায়, এটা চাওয়াটা অপরাধ না, কিন্তু দেখতে হবে সেটা আমার আছে কি না। আবার কেউ হয়তো প্রয়োজনে কেনে, কেউ হয়তো স্ট্যাটাস মেনটেন করার জন্য কেনে, যার যেরকম প্রয়োজন সে সেই হিসাবে কেনে। এইবার দেখতে হবে কোথা থেকে গাড়ির বিচার করা হয়। আমাদের যে 12টি ঘর এবং 9টি গ্রহ আছে, তার মধ্যেই কিন্তু সমস্ত কিছু আছে। এইবার যদি চতুর্থ স্থান আপনাকে দেখতে হবে, যদি আপনার চতুর্থপতি ভালো অবস্থায় না থাকে তাহলে কিন্তু আপনি গাড়ি কিনতে পারবেন না। আর গাড়ির কারক গ্রহ হলো শুক্র, আর সেই শুক্র ভালো না থাকলে আপনি গাড়ি কিনতে পারবেন না। এইবার দেখতে হবে একাদশপতি এবং চতুর্থপতি যদি ভালো অবস্থায় থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই গাড়ি কিনতে পারবেন। এইবার দেখতে হবে যে আপনার কি ছোট গাড়ি হবে না আপনার কি বড় গাড়ি হবে, আপনি সেই গাড়িটা কি কালারের কিনবেন, আপনার কটা গাড়ি হবে সেটাও কিন্তু এই হরোস্কোপের মধ্যে আছে। তাহলে এইবার বলি, যদি কিনা আপনার দত্তক রাশিতে আপনার চতুর্থপতি হয় তাহলে আপনার ছোট ছোট, আর যদি বুধ হয় তাহলে ছোট ছোট দুটো গাড়ি হয়ে যাবে। আবার সেই গাড়িটা আপনি সবুজ রঙের কিনবেন। আবার যদি কিনা আপনার চতুর্থপতি বৃহস্পতি হয় তাহলে আপনি বড় গাড়ির মালিক হবেন, আর সেই গাড়ির রং আপনি কিনবেন হলুদ রঙের। আবার যদি চন্দ্র হয় তাহলে আপনি কিনবেন সাদা রঙের, সেটাও আপনার একটা হবে, দুটো হবে না। এইবার কিন্তু সেই গাড়ি আপনি কি নিয়ে রাখতে পারবেন না আপনার অ্যাক্সিডেন্ট হবে, নাকি আপনার গাড়িটা আপনাকে ঋণের জ্বালায় ছেড়ে দিতে হবে, সেটাও কিন্তু একটা বিচার্য বিষয়। যদি আপনার দ্বিতীয় পতি দ্বাদশপতির সাথে কানেকশন করে চতুর্থপতির সাথে, তাহলে চতুর্থ, দ্বাদশ এবং দ্বিতীয় হয়ে গেল কি আপনার গাড়িটা ঋণের দায় চলে গেল, আপনি ঋণ শোধ করতে পারলেন না। আবার যদি কিনা চতুর্থপতির সাথে একাদশপতির কানেকশন হয় তাহলে কিন্তু আপনি সেই গাড়িটা রাখতে পারবেন। আবার যদি দেখা গেল যে আপনার চতুর্থ স্থানে শনিমঙ্গল বিষ যোগ হয়ে গেছে, তাহলে আপনার গাড়ি কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। কাজেই এই জায়গাগুলোকে কিন্তু দেখতে হবে। এটা তো কোনো কাম্য নয় যে আপনি একটা গাড়ি কিনলেন, ঋণ শোধ করতে পারলেন না, আপনার গাড়িটা বেহাত হয়ে গেল। আবার আপনি অ্যাক্সিডেন্টে আপনার গাড়িটা চলে গেল। কাজেই এইগুলো সমস্ত দেখতে হবে এবং কি কালারের আপনি গাড়ি কিনবেন সেটাও কিন্তু আপনাকে দেখতে হবে। শুক্র ভালো হলে খুব সুন্দর গাড়ি আপনার হবে। কাজেই এই জায়গাগুলো দারুণ দারুণভাবে দেখতে হবে, দেখে তবেই যদি আপনি গাড়ি কেনেন তাহলে আপনি একটা ভালো গাড়ির মালিক হবেন এবং আপনি আপনার স্ট্যাটাস মেনটেন করতে পারবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই প্রোগ্রামটি, তাহলে আমার ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। আর যদি মনে হয় যে আমার এই প্রোগ্রাম দেখে যে অনন্যাদিকে দেখাবো, তাহলে কিন্তু এই যে নিচে দেয়া স্ক্রল আছে তাতে আমার নাম্বার আছে, সেই নাম্বার দেখে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।